নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিম এর কারি। এটি খুবই সহজ একটি রান্না। বাঙালির প্রায় প্রত্যেকের ঘরেই এই রান্না হয়ে থাকে। আপনারা প্রত্যেকেই জানেন এই ডিমের কারির রেসিপি কিভাবে করতে হয়, কিন্তু প্রত্যেকেরই রান্না করার ধরন আলাদা। আমি কিভাবে করছি সেটাই আমি শেয়ার করছি। তো এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে রেখেছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি।
হাঁসের ডিম ছাড়িয়ে রেখে দিয়েছি সেদ্ধ করে, সেটা দেখালাম না।
কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম 2 টিস্পুন। আর আমি আজকের এই রান্নাটা সর্ষের তেলেই করব। তো সর্ষের তেলটা গরম হতেই ওতে একটা এলাচ, একটা দারচিনি আর একটা জয়িত্রীর পাপড়ি আমি ফোড়নে অ্যাড করে দিয়েছি। 15 থেকে 20 সেকেন্ড ফোড়নটা হতে দিলাম। তো বেশ এই ডিম এর কারি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো কিছুর সঙ্গেই খেতে অসম্ভব ভালো লাগে। একটা ডিম আমি মাঝখান থেকে চিড়ে হাফ করে নিলাম, দু আধখানা করে নিলাম। নিয়ে তারপরে ডিমগুলো গরম তেলের মধ্যে ফ্রাই করার জন্য অ্যাড করে দিলাম। হাফ টিস্পুন নুন অ্যাড করে দিলাম আর হাফ টিস্পুন হলুদও অ্যাড করে দিলাম। এরপরে ডিমটাকে নাড়াচাড়া করে আমি ফ্রাই করে নিচ্ছি। ডিমটা আমার ফ্রাই হয়ে গেছে। তো ডিমটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে কুচি করা পেঁয়াজটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে একটু ফ্রাই করে নিচ্ছি। হাফ টিস্পুন নুন অ্যাড করে দিলাম আর হাফ টিস্পুন হলদি পাউডারও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজটাকে খুব ভালো করে মিশিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে।
তো পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটাকে ওর মধ্যে অ্যাড করে দিলাম। এতে কিন্তু আমি কোনো আদার ব্যবহার করিনি। আদা ছাড়াই কিন্তু এই ডিমের কারির রেসিপি ভীষণই ভালো হয়। আপনারা যদি এইভাবে না করে থাকেন, একবার অবশ্যই এইভাবে করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই ডিমের কারির রেসিপি কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মাও এই ডিমের কারির রেসিপিতে কিন্তু আদার ব্যবহার করতেন না, তো সেই কারণে আমিও করিনি। তো আদা ছাড়াই কিন্তু এটার টেস্ট ভীষণই ভালো হয়। তো এরপর আমি খুব অল্প পরিমাণে মিক্সির বাটি ধোয়া জলটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে আমি মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এরপরে আমি এতে 1 teaspoon red chilli powder add করে দিলাম ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ। ভালো করে মশলার গুঁড়োটাকে আমি মিশিয়ে নিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি অল্প একটু জল অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় কুক হতে দিলাম। তারপরে আমি ভেজে রাখা ডিম ওর মধ্যে অ্যাড করে দেব। তো ভেজে রাখা ডিমটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ডিমের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ডিমের সাথে মশলা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা কুচি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা কুচিটা দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর শীতের সময় যেহেতু ধনে পাতা কুচি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, সেই কারণে আমি ধনে পাতা কুচিটা অ্যাড করলাম। তা না হলে আপনারা এটাকে স্কিপও করতে পারেন, এটা অপশনাল।
চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার এটা দিলে কিন্তু ভীষণই ভালো লাগে, সেই হিসেবেই আমি এটা অ্যাড করলাম। তো আমার ডিমের কারির রেসিপি কিন্তু অলমোস্ট ডান। তো একটা পাত্রের মধ্যে আমি এটাকে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। তো আমার আজকের এই ডিমের কারির রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে আমার ডিমের কারির রেসিপির ফাইনাল লুক। যদি ভালো লাগে অতি অবশ্যই আপনারা আমার মতন করে এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।